আসো বুলটি দি।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা শুরু করছি আমি সুস্মিতা এখান থেকে। তো চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করা যাক। আজকের ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন। স্পেশাল তার কারণ কিন্তু তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি। আর আজকে আমাদের রান্নাবান্নার ভীষণ তোড়জোড়, তাই সকাল থেকে বেশ কিছু রান্নাবান্না তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করব। চলো তাহলে আস্তে আস্তে সেগুলো শেয়ার করি। প্রথমেই দেখো মাছ ভাজা বসিয়েছি, আর ওইদিকে মা সকালের খাবার করেছিল একটু পরোটা মতো, আর তার সাথে বেগুন ভাজা। আর আমি এদিকে মাছটা ভেজে নিচ্ছি। এক এক করে আজকে রান্না বান্না সারবো, সবটা তোমাদের সাথে দেখাবো। আজকে বিশেষ কিছু রান্না বান্না আছে, কারণ আমার বোন বাড়িতে আসবে, সামনেই বোনের বিয়ে, তার জন্য বোনকে আজকে দেবো আইবুড়ো ভাত। তো তার জন্যই এত আয়োজন এবং এত তোড়জোড় সকাল থেকে। চলো মাছ ভাজা আমার কিন্তু কমপ্লিট, এবার একে একে মাছগুলোকে নামিয়ে ফেলি, তারপরে এর ব্যবস্থা করবে মা। তো চলো এরপর আমি করব হচ্ছে শাক। বেথো শাক এনেছে ওর বাবা, তাই একটু রসুন একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে এবারে বেগুনটা দেবো, তার আগে একটু কাঁচা লঙ্কা দিয়ে নিই। বেথো শাকে আমার বেগুন দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। বেথো শাকের ডাল খেতেও আমার ভীষণ ভালো লাগে। মটর ডালের মধ্যে বেতে শাকটা দিয়ে কিন্তু খেলে ভীষণ টেস্ট লাগে। আর এই রান্নাটা কিন্তু আমি শিখেছিলাম আমার বৌদির মায়ের কাছ থেকে, যে নাকি আসামে থাকে। তো খুব ভালো একটা মানে দুটো শাকের আইটেম, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর শাকটা খেতে এখন আমার খুব মন চায়, খুব ইচ্ছা করে, যার জন্য আমার রোজই মেনুতে শাক থাকে। আর মাংসের আলুগুলো ভেজে নেব। আজকে চিকেন মাটন দুটোই হবে। প্রথমে আমি চিকেনটা করব, তারপরে মাটনটা করব। তো চলো চিকেনটা এর জন্য যে আলু টালু লাগবে সেগুলো আগে এক এক করে ভেজে নিই। আমার বোনের আইবুড়ো ভাত বলতে আমার কেমনতর বোন তোমাদেরকে যা বলি, আমার মাসির মেয়ে, মানে আমার মারা হচ্ছে দুই বোন, আর ভাইটাই কেউ নেই, আমার একটাই মাসি। তো সেই মাসির একমাত্র মেয়ে হচ্ছে আমার বোন মাম্পি। তো তার আজকে আইবুড়ো ভাত। মাসির কিন্তু একটা মেয়ে না, দুটো মেয়ে। তো একটা মানে বিশেষ ইয়ের জন্য ওই ওর যে ছোট মেয়ে সে এখন আর নেই আমাদের মধ্যে, কিন্তু ওর বড় মেয়ে, ওর বিয়ে সামনেই। তাই মাসির যেহেতু একটাই মেয়ে, তাই আমাদের খুব ভালোবাসার, খুব কাছের আমার ছোট বোন। তো ওর আজকে আইবুড়ো ভাত দেবো, আমার তো খুব ভালো লাগছে, যার জন্য এক একটা আইটেম দেখো করে নেব। আর এখন হচ্ছে আমি চিকেনের জন্য পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। 1 কেজি মতো চিকেন আছে, তো তার জন্য পেঁয়াজটা দিয়েছি। এদিকে কিন্তু দেখো আমার বেথো শাক অনেকটাই কমপ্লিট, আর একটু ভাজা ভাজা করব, তারপরে নামিয়ে নেব। আর বেগুনটাও কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে। আর শেষে কিন্তু তোমাদের আয়োজনটা কতদূর কি করতে পেরেছি তাও দেখাবো। চলো মাংসতে একটু নুন দিয়ে দিই। পুরোটা সব কিছু দেখাতে পারবো কি না আমি জানি না, কিন্তু কি কি মেনুতে আজকে আছে মোটামুটি আর্ধেক হোক বা মোটামুটি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কারণ এত তাড়াহুড়ো ছিল, যেহেতু দুপুরবেলায় খাবে ওই জন্য রান্নার খুব তাড়া। সকাল সকাল উঠে সমস্ত কিছু রান্না করে নিচ্ছি। আর ওর বাবা আগের দিন সমস্ত কিছু বাজার করে রেখেছে জানো তো, যার জন্য এত সুন্দরভাবে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলো করতে পারছি। এইরকম কোনো তাড়াহুড়োর সময় যদি আগের দিন এইভাবে বাজার করে রাখা হয় তাহলে কিন্তু খুব সহজেই খুব তাড়াতাড়ি রান্নাগুলো কমপ্লিট হয়ে যায়। জিনিসপত্র জোগাড় থাকলে খুব তাড়াতাড়ি না রান্না হয়ে যায়, অত দেরি হয় না। তাই আমারও কিন্তু অনেকগুলো রান্নাই প্রায় হয়ে এসেছে, এখনও বাকি আছে, সেগুলোও কিন্তু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব এবং দেখাবো। আর এদিকে হচ্ছে বেশ কিছু ভাজাভাজি করব, আর ওইদিকে মাংসটা কষে একদম হয়েও গেছে। আমি আর ভিডিও করার সময় পাইনি, এত তাড়াহুড়ো ছিল, মেয়ে উঠে পড়েছিল, ওকে খাওয়াতে গিয়েছিলাম, যার জন্য ভুলে গেছি। আর এদিকে মা বসিয়েছে ভেজ ডাল, যেহেতু ওকে ডাল দেওয়া হবে, 5 রকমের ভাজা দেওয়া হবে, আর তার জন্য আমি কিছু বেগুন ভাজা করে নিচ্ছি। আর তার সাথে আরও যে 5 রকমের ভাজা আছে সেগুলোকেও করব। আসলে এই বেগুন ভাজাগুলো আমরা এখন খাবো হচ্ছে ওই পরোটা যে মা করেছে তা দিয়ে। আর আরও কিছু ভাজা ভাজি বেগুন আছে যেগুলোকে আমি স্টোভে ভাজবো ভাবছি, কারণ দুটোই তো গ্যাসের চুলা, রান্না অনেক, যার জন্য মানে গ্যাস মনে হচ্ছে কম পড়ছে, গ্যাসের চুলা আর কি। তো ভাবছি স্টোভেই করবো, কয়েকটা এখানে ভেজে নিই। আর এদিকে মা দেখো ভেজ ডাল বসিয়ে দিয়েছে, আর তাতে আস্তে আস্তে মটরশুঁটি ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর আমি এদিকে হচ্ছে বেগুনটা ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার ডাল কিন্তু দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন সবজিগুলো সিদ্ধ হলেই তারপরে এটা সম্বার হবে। চলো মাঝখানে কিন্তু আমি আবারও এসে পড়েছি ছাদে। বেশ কিছু কাঁচা কেচে দিয়েছে ওর বাবা, সেগুলোকে এবার আমি একে একে মেলবো। যেহেতু রান্নার দিকে বেশি আছি আজকে, আর জামা কাপড় কাচার দিকে খুব একটা আসিনি। বেলায় যদি জামা কাপড় থেকে থাকে ঘরে কিছু, কারণ ভূমি ঘুমাচ্ছিল তো ঘরে তো আর ঢুকিনি, ওর বাবা অনেকক্ষণ কেচে রেখেছে, অনেকক্ষণ পরে এলাম মেলতে। তো চলো একে একে মেলে নিই। জামা কাপড় মেলে অনেক কাজ আছে, ঘর দোর গোছানোও আছে, যেহেতু ও খাবে।
খাওয়ার ঘরটা তো গুছাতে হবে, না হলে তো কেমন লাগবে অগোছালো যদি ঘর থাকে। আর ওদিকে রান্নাবান্নাও টুকটাক মা তো করছে, আমি সব রেডি করে দিয়ে এসেছি, তাই এগুলোকে আগে মেলতে চলে এলাম। আজকে রোদ উঠেছে প্রচণ্ড, জামা কাপড় শুকাবেও খুব সুন্দরভাবে, বেশ ভালো লাগছে। এইভাবে রোদ উঠলে কিন্তু বেশ ভালো লাগে জানো তো, জামা কাপড় পটাপট শুকিয়ে গেলে যেন নিশ্চিন্ত। চলো তাহলে এগুলোকে মেলে নিই, দিয়ে আমি নিচে যাই। নিচে গিয়ে আরও কী কী রান্না করব তোমাদের সাথে সবটা শেয়ার করছি। নিচে এসে দেখি বরমশাইও তো এদিকে মাটন বসিয়ে দিয়েছে। ওর বাবা একটু দেরি করেই আজকে বেরোবে স্কুলের দিকে। আজকে যেহেতু সরস্বতী পুজোর ওদের স্কুলে খাওয়া দাওয়া আছে, সেই উপলক্ষেই যাবে, তাই খুব একটা যাওয়ার যে তাড়া আছে তা নেই, একটু পরে বেরোবে। তাই বললাম মাটনটা তুমি করে দিয়েই যাও। আর আজকে কিন্তু মাম্পির সাথে সাথে আমরা বাড়ির সকলেই খাবো, আর তার সাথে সাথে নন্দরও নিমন্ত্রণ আছে, তাই একটু বেশি করেই সব কিছু করা হচ্ছে যাতে কোনো কিছুতে কমতি না হয়। তো চলো এবার মাটনটা ভালো করে কষিয়ে নিই। ওর বাবা বলল তুই নাড়াতে থাক, আমি একে একে মাটনটা দিয়ে নিই। তো মাটনটা হচ্ছে এদিকে আমি চলো আরও বেশ কিছু কাঁচা দেখলাম ঘরে আছে, সেগুলোকে কেচে ফেলি। অল্প দুটো কাঁচা জানো তো, এগুলোকে এবার একে একে তাড়াতাড়ি করে একটু ধুয়ে দিই, তাহলে এই যে এতটা রোদ আছে না, এই রোদে শুকিয়ে যাবে, না হলে আবার আজকে শোকাবে না। তো ক্যামেরার সামনে এই তুলসী গাছটা আসছিল এবং এই গাছে এই যে সার্ফের ছিটাও লাগছিল, তাই ভাবলাম ইট দিয়ে একটু ঠেলে দিলাম আর কি গাছটা। আর এইবারে জামা কাপড়গুলো ঘষে ঘষে ভালো করে একটু থুপে ধুয়ে দেবো। রোজকারের ধোয়া জামা কাপড় তো খুব একটা নোংরা হয় না, তার জন্য আর বেশ করে ঘষা মাজা করতে হলো না, অল্পতেই হয়ে গেল। একটু কমফোর্ট দিয়ে নিলাম। আর এদিকে দেখো মা মাছ বাচ্ছে, এই মাছও দুটো ভাজা দেবে মানে আমার বোনকে, তার জন্য। আর এদিকে ভূমি খেলা করছে, যেহেতু ওর মাসি এখনও এসে পৌঁছায়নি তাই ও কিন্তু খেলাতেই ব্যস্ত। আর এই দেখো ফুল পাতা এদিকে হাতা টাতা নিয়ে বসেছে খেলতে।
ভূতের মতো হাসছে। আসো বুলটি দি। হুম। মা উলু দাও।
এবার তোমাকে দিই,
হ্যাঁ দাও।
তোমাকে দিই, না না হ্যাঁ হয়েছে।
বাহ, হয়েছে? আসো এদিকে।
হুম, হ্যাঁ।
মানাও বল। হ্যাঁ এই তো আশীর্বাদ করে।
হ্যাঁ।
ওরা একটা দাও।
ঠিক আছে। হ্যাঁ, নন্দের সাথে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম হুম।
দেখি আমার সোনাকে একটু দিই, পান্তুয়াকে। না পান্তুয়া।
তোমরা তো দেখতেই পেলে বোনকে বাবা আর মা মিলে আশীর্বাদ করছে। তো এবারে আমার বোনকে আইবুড়ো ভাত দেওয়া হবে। আর এই সময় কারেন্টও ছিল না, তাই বেশ কিছু লাইটটাই জ্বালাতে পারেনি, একটু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা মানিয়ে নিও। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। শরীর খুব একটা ভালো নেই, তাও চেষ্টা করলাম। চলো তাহলে আজকে পর্যন্তই রইল, বাই।